আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খামারের পর্দাগুলো সব চাপাই দিতেছি। কারণটা হলো আজকের দিনটা খুবই ভালো গেছে, কিন্তু রাতটা বলা যায় না, হতেও পারে বৃষ্টি আসতেও পারে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমরা যারা মুসলমান আছি তারা সরাসরি আর কি বলে ফেলতে পারি না যে আজকে রাতে বৃষ্টি আসবেই। এরকম যদি বলে ফেলি তাহলে শিরক হয়ে যায়, কারণ আসতে পারে, হইতে পারে এরকম বলা যায়, কিন্তু হবেই বা এরকম বলা যাবে না, কারণ শিওর দিয়ে কোনো কিছু বলা যাবে না। আল্লাহ তাআলা কখন কি চায়, সে কখন কি করে, এটা আসলে বলা যায় না। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো ভালো আছে এবং লিটারগুলো ভালো আছে। আমরা খামারের পর্দাগুলো এখন চাপাই দিতেছি। এই দেখেন এদিকের পর্দাটা নামাইলাম, পর্দাটা নামায় আমরা পর্দাটা এখানে লক করে দিলাম, যাতে পর্দাটা বাতাসে না উড়ে। পর্দাগুলো মনে করেন চাপাই দিলাম সুন্দর করে। তো আল্লাহর রহমতে আমরা ওইদিকে লিটারগুলোও লাড়াচাড়া করে দিছি, ওইদিকে লিটারগুলো আমাদের যে কাঁটাটা আছে ওটা দিয়ে লাড়াচাড়া করে দিছি, এবং দিনের বেলা এদিক করবো, রাতের বেলা ওদিকে লিটার লাড়াচাড়া করে দিব। এক এক সময় যদি সব দিকে লিটার লাড়াচাড়া করে দিই তাহলে মুরগি সব ভয় পেয়ে যাবে। এই জন্য আমরা আস্তে আস্তে করতেছি। আর মুরগি যখন বড় হয়ে যাবে তখন দৈনিক সব দিক দিয়ে লাড়াচাড়া করা লাগবে দুই তিন বেলায়। আর লাড়াচাড়া করার সুবিধা যেটা, এটা হলো অনেকে মানে ভিডিও খুঁজে কীভাবে খামারের লিটার ঝুরঝুরে এবং শুকনো রাখা যায়। আসলে এটাই হলো এই প্রসেস। আপনার মুরগির লিটার যত লাড়াচাড়া করে দিবেন ওটা ঝুরঝুরে এবং শুকনো থাকবে। আপনার লাড়াচাড়া করে দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, আপনার মুরগিগুলার যে পায়খানা করতেছে, যে লিটারটাতে ভিজতেছে, ওই ভিজা তলের ভিজা ভাবটা উপরে উঠে আসতেছে, এই জন্য কিন্তু পরের পুরো লিটারটা শুকায় যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই এই প্রসেসটা ব্যবহার করবেন। আমরা কিন্তু এই প্রসেসটা দীর্ঘ সময় ধরে আপনাদের ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে এই প্রসেসটা নিয়ে, আপনারা অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা আসলে খুবই কার্যকরী একটি প্রসেস। আর আমাদের এখানে আমরা চারশো পঞ্চাশ পিস মুরগি মনে হয় ঠিক আছে, দেখেন আমরা পাঁচশো পিস মুরগি তুলছি, মোটামুটি মনে হচ্ছে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু এটা এরকম নাই, এদিকে জায়গা খালি আছে, অনেকখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে। তো আমরা কিন্তু মুরগিগুলা যেটা করি এটা হলো মুরগিগুলা একটু বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে বিক্রি করতে থাকি, আস্তে আস্তে বিক্রি করতে থাকি, যার ফলে আমাদের তেমন কোনো প্রবলেম হয় না। তো আপনারা যদি এভাবে করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।